চিংড়ি মাছের সব সুস্বাদু রেসিপির মধ্যে চিংড়ি মাছের মালাইকারির নাম কিন্তু সবার প্রথমেই আসে। তো হ্যালো এভরিওয়ান, Jitu's mom কিচেনে তোমাদের আবার স্বাগতম। আজ কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব চিংড়ি মাছের সব থেকে লোভনীয় রেসিপি, যেটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারি করার জন্য এখানে কিন্তু আমি বাগদা চিংড়িটা ইউজ করেছি। দেখবেন বাগদা চিংড়িটা কিন্তু গলদা চিংড়ির থেকে অনেকটা টেস্ট বেশি হয়। তো ঘরে রান্নার ক্ষেত্রে কিন্তু আমি সবসময় বাগদা চিংড়িটাই ইউজ করি। তো যাই হোক, প্রথমে কিন্তু আমি দিয়ে দিলাম কড়াইতে সয়াবিন তেল এবং তারপরে কিন্তু আমি গোটা তেজপাতা এবং গোটা গরম মশলা, এলাচ এবং দারুচিনি দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপরে কিন্তু আমি আদা রসুন এবং পেঁয়াজ পেস্ট দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিব অল্প পরিমাণে শুকনো লঙ্কা পেস্ট। তো এখানে কিন্তু শুকনো লঙ্কার পরিমাণটা অবশ্যই কম দেবেন, মালাইকারি যেহেতু এটাতে কিন্তু অতিরিক্ত কিন্তু ঝাল হবে না, এটা একটু মিষ্টি স্বাদই হবে, সেজন্য কিন্তু এখানে ঝালের পরিমাণটা অবশ্যই বুঝে দিতে হবে। আমি দেখতেই পাচ্ছেন ঝালটা কিন্তু একেবারেই অল্প পরিমাণে দিয়ে দিয়েছি। তো দিয়ে কিন্তু কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। তারপরে কিন্তু আমি এখানে অ্যাড করতেছি পরিমাণ মতো হলুদ এবং লবণ। হলুদ এবং লবণটা দেওয়ার পরে আমি কিন্তু আরও কিছুটা সময় নিয়ে কিন্তু মশলাটাকে ভালো করে কষে নিব। তো মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে সে পর্যায়ে কিন্তু আমি আগে থেকে পরিষ্কার করে রেখেছিলাম চিংড়ি মাছগুলো। তো সেই চিংড়ি মাছগুলো কিন্তু এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি। চিংড়ি মাছগুলো অ্যাড করে দেওয়ার পরে কিন্তু আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। আমি কিন্তু এখানে চিংড়ি মাছগুলো ভেজে নিইনি একদমই। চিংড়ি মাছগুলো আমার মনে হয় ভেজে নেওয়ার থেকে যদি কাঁচা রান্না করা হয় সেটা কিন্তু বেশি স্বাদ লাগে। চিংড়ি মাছ ভাজলে দেখবেন যে একটু হার্ডি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু চিংড়ি মাছটা খেতে অতটা স্বাদ লাগে না। আর যদি কষিয়ে এইভাবে রান্না করা হয় সেক্ষেত্রে কিন্তু চিংড়ি মাছটা অনেকটা সফট থাকে, তখন কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো চিংড়ি মাছগুলো অ্যাড করে দেওয়ার পর আমি কিন্তু ভালো করে নেড়ে চেড়ে বেশ টাইম নিয়ে কিন্তু একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি আগে থেকে একটা নারকেলের অর্ধেক মতো অর্ধেক পরিমাণ নারকেল কিন্তু আমি কুড়িয়ে সেটাকে কিন্তু আমি হালকা পরিমাণ জল দিয়ে কিন্তু রস বের করে নিয়েছি, মানে নারকেলের দুধটা যেটা ওটা কিন্তু আমি আগে থেকে বের করে রেখেছিলাম। তো সেটা কিন্তু আমি এখানে অ্যাড করে দেবো। আমি আলাদা করে কিন্তু এখানে জল বেশি একটা অ্যাড করব না, যদি পরিমাণ প্রয়োজন হয় সেক্ষেত্রে অল্প পরিমাণে জল এখানে আমি অ্যাড করব। আর যেহেতু আমি নারকেলের দুধটা বের যখন তৈরি করেছি তখনই কিন্তু কিছুটা জল এখানে অ্যাড করা আছে অলরেডি, এই জন্য কিন্তু বেশি পরিমাণ জল এখানে দেওয়ার প্রয়োজন নাই। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু নারকেলের দুধটা এখানে অ্যাড করে দিলাম এ পর্যায়ে। দিয়ে কিন্তু কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি কিন্তু ভালো করে জাল করে নিব। তো চিংড়ি মাছগুলোকে কিন্তু আমি দেখতেই পাচ্ছ ফুটে উঠেছে। এ পর্যায়ে কিন্তু আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু জাল করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে একেবারে। এখানে কিন্তু আমি লাস্টে আর কোনো এক্সট্রা কোনো গরম মশলা ইউজ করিনি। তো দেখতেই পাচ্ছ আমার রেসিপিটা কিন্তু অলমোস্ট রেডি হয়েই গেছে। তো কতটা লোভনীয় লাগছে দেখতে, যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল।